আজকের আলোচনার বিষয়টি হচ্ছে দরুদ পাঠের ফজিলত। দরুদ পাঠ করলে কি কি ফজিলত পাওয়া যায়, এই দরুদ পাঠের সম্পূর্ণ ফজিলত সম্পর্কেই আজকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহর নবী বলেন, ইন্না আউলান নাস বিয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি বেশি বেশি দরুদ পেশ করে আমি নবীর ওপর, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিনে ওই সমস্ত ব্যক্তিকে আমি নবীর সবচাইতে নিকটবর্তী করে দিবেন। সুবহানাল্লাহ। এখান থেকে আমরা জানলাম আমাদের বেশি বেশি নবীর উপর দরুদ পাঠ করার দরকার আছে না নাই? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বেশি বেশি দরুদ পাঠ করতে পারলে কিয়ামতের দিনে আমাদের নিকটবর্তী হবেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি কোনো বান্দার নিকটবর্তী হয়ে যায়, তাহলে ওই বান্দার ওই উম্মতের জন্য নবীর শাফায়াত পাওয়াটাও সহজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহর রহমত ছাড়া আর নবীজির শাফায়াত ছাড়া কোনো মানুষই সহজে জান্নাতে যেতে পারবে না। কারণ হচ্ছে যেই নবীর আগে পরে কোনো গুনাই নাই, আল্লাহ যেই নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যেই নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন স্বয়ং আল্লাহ, যেই নবীর আগেও কোনো গুনাহ নাই, যেই নবীর পরেও কোনো গুনাহ নাই, যেই নবী নিষ্পাপ মাসুম, যেই নবীর কোনো গুনাই নাই, সেই নবীও যখন নামাজে দাঁড়াতেন, সালাতে দাঁড়াতেন, নফল সালাত রাতের সালাতে দাঁড়িয়ে গেলে সেই নবীজির পাটা ফুলে যেত, এত দীর্ঘক্ষণ তিনি নামাজে দাঁড়িয়ে থাকতেন। আর তরকারির হাঁড়িতে, তরকারির পাতিল থেকে যেমন ফড় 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 আওয়াজ বের হয়, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কান্নার আওয়াজ ওই তরকারির ফড় ফড় আওয়াজের নেই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে কাঁদতেন। সুবহানাল্লাহ। তাহলে যেই নবীর আগেও কোনো গুনাহ নাই, পরেও কোনো গুনাহ নাই, সেই নবীও যদি আল্লাহর ভয়ে কাঁদেন, সেই নবীও যদি দীর্ঘ টাইম নামাজে দাঁড়িয়ে থাকেন, তাহলে আমি আপনি আমাদের কি অবস্থা হবে চিন্তা করেন। নামাজ আদায় করার পরে সালাম ফেরানোর পরে কিন্তু আমরা আস্তাগফিরুল্লাহ এটা পড়ি। আস্তাগফিরুল্লাহ কেন পড়ি? কারণ যেই নবীর আগেও গুনাহ নাই পরেও গুনাহ নাই, সেই নবী যদি নামাজের ভিতরে কাঁদেন, সেই নবী যদি নামাজে দীর্ঘক্ষণ টাইম দাঁড়িয়ে থাকে, দীর্ঘ টাইম দাঁড়িয়ে থাকে, দীর্ঘ সময় ধরে দাঁড়িয়ে থাকে, এত দাঁড়ায় পা ফুলে যায়, তাহলে ওই নবী যদি এই কাজগুলো করেন, তাহলে আমাদের নামাজের মধ্যে তো কত ভুল ত্রুটি। নামাজের মধ্যে যেভাবে নামাজ পড়া দরকার সেভাবে তো আমরা নামাজ আদায় করতে পারি না, যেভাবে সালাত আদায় করা দরকার সেভাবে আমরা সালাত আদায় করতে পারি না। এজন্য ওই সালাতের ভিতরের ভুল ত্রুটির জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই। সালাম ফেরানোর পরেই আমরা বলি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। প্রিয় ভাইয়েরা, কারণ আমরা ওইভাবে নামাজ পড়তে পারি না যেভাবে পড়া দরকার। এজন্যই আমি বলি যে আল্লাহর রহমত ছাড়া আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফায়াত ছাড়া আমাদের এই সময়ের আমাদের আমল দিয়া জান্নাতে যাওয়া সম্ভব নয়, জান্নাতে যাওয়া সম্ভব নয়। এজন্য আমরা নামাজও পড়বো, ইবাদত বান্দেগি করবো, আবার বেশি বেশি আল্লাহর কাছে তওবা করব, আল্লাহর রহমত চাইব, রাসূল যাতে আমাদেরকে সাফায়াত করে, এর জন্য রাসূলের প্রতি আমরা বেশি বেশি দরুদ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ নবী বলেন আরেকটা হাদিসের মধ্যে, ইন্না মিন আফদালি আইয়ামিকুম ইয়াউমুল জুমআ, তোমাদেরকে আল্লাহ যত দিন দিয়েছেন এই দিনগুলোর মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে জুমার দিন। আর এই জুমার দিন কেন শ্রেষ্ঠ? কারণ হচ্ছে ফিহি খুলিকা আদম আলাইহিস সালাম ওয়া ফিহি খুবিযা ওয়া ফিহি নাফখ ওয়া ফিহি সাইক ফাআখফিরু আলাইয়া মিনাস সালাহ। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন এই জুমার দিন কেন শ্রেষ্ঠ? কারণ হচ্ছে এই দিনেই ফিহি খুলিকা আদম আলাইহিস সালাম, এই দিনেই আল্লাহ আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। এরপরে ওয়া ফিহি কুবিদা, এই দিনে আদম আলাইহিস সালামের মৃত্যু হয়েছে। ওয়া ফিহি নাফখা, যেই দিন সিংগায় ফুৎকার দেবে ইসরাফিল আলাইহিস সালাম, সেই দিনটাও হবে এই জুমাবার। এরপরে আল্লাহ নবী বলছেন কিয়ামতও হবে এই জুমাবারের দিনেই। এজন্যই এই দিনে তোমরা আমি নবীর উপর বেশি বেশি দরুদ পড়ো। জোরে বলেন সুবহানাল্লাহ। এই গুরুত্বপূর্ণ দিনে আমাদেরকে বেশি বেশি কি পড়তে হবে? নবীজির উপর দরুদ পড়তে হবে। কেন? ফা ইন্না সালাতাকুম মারুতুকুম আলাইয়া, কেননা তোমরা যত বেশি দরুদ পাঠ করো, তোমরা সেই দরুদগুলো পাঠ করো, এই সমস্ত দরুদগুলা জুমার দিনেই আমি নবীর নিকট আল্লাহ পেশ করেন। সুবহানাল্লাহ। মানে আমাদের সব দরুদগুলা জুমাবারে আল্লাহ নবীর নিকট পেশ করা হয়। আমার প্রিয় ভাইয়েরা লক্ষ্য করেন, কেন আমরা আল্লাহ নবীর উপর দরুদ পেশ করব বেশি বেশি, কারণ কি? এবার আমরা কোরআন থেকে জানি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আহজাবের ছাপ্পান্ন নম্বর আয়াতের মধ্যে জানায়া দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ, ওয়া মালাইকাতাহু, এবং আমার ফেরেশতাগুলো, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে দরুদ পাঠ করে। তার মানে নিশ্চয় আমি আল্লাহ আমার নবীর উপরে দরুদ পাঠ করি, আমার ফেরেশতারাও নবীর উপরে দরুদ পাঠ করে। এজন্য ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। এজন্য হে ঈমানদারেরা, হে মুমিনেরা, হে মুত্তাকিরা, হে বিশ্বাসীরা, যেহেতু আমি আল্লাহ এবং আমার ফেরেশতারাও আমার নবীর উপরে দরুদ পাশ পেশ করি, অতএব তোমরা যারা মুমিন বান্দা, যারা ঈমানদার নিজেকে দাবি করো, তোমরা সকলেই আমি আমার নবীর উপরে বেশি বেশি দরুদ পাঠ করো। সুবহানাল্লাহ। এখানে আল্লাহর দরুদ বলতে, আল্লাহ দরুদ পাঠ করেন বলতে আল্লাহ নবীর উপর রহমত পাঠায়া দেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর দরুদের অর্থ হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজির উপরে দরুদ পাঠ করেন, অর্থাৎ রহমত পাঠিয়ে দেন। এরপরে ওয়া মালাইকাতাহু, ফেরেশতারাও যে নবীজির উপরে দরুদ পাঠ করে, ফেরেশতাদের দরুদ পাঠের মানে হচ্ছে ফেরেশতারা দরুদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে নবীজির উপর কল্যাণ কামনা করেন, নবীজির জন্য কল্যাণ কামনায় নবীজির উপরে দরুদ পাঠ করেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা লক্ষ্য করেন, তাহলে বলছিলাম নবীজির জন্য ফেরেশতারা দরুদের মাধ্যমে দোয়া করে, আল্লাহ দরুদের মাধ্যমে নবীজির উপরে রহমত পাঠায়। আর বান্দারা কেন দরুদ পাঠ করবে? কেন আমরা বান্দারা আল্লাহ নবীর উপরে দরুদ পাঠ করব? দরুদ পাঠ করার কারণ কি? দরুদ পাঠ করা মানে আল্লাহ নবীর উপরে দোয়া করা, আল্লাহ নবীর উপরে যেন রহমত পেশ করেন, আল্লাহর জন্য দোয়া করব। কিন্তু কেন দোয়া করব? যেই নবীর আগে কোনো গুনাহ নাই, যেই নবীর পরেও কোনো গুনাহ নাই, সেই নবীজির উপরে কেন আমরা দোয়া করব? কেন আমরা দরুদ পেশ করব? দরুদ পেশ করলে কার লাভ? প্রিয় ভাইরা আমার, আমরা তো বলবো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আর এক জায়গায় আছে আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আল্লাহর নবীর উপরে আমরা দরুদ কেন পেশ করব? রহমত বরকত কেন পাঠ করা পেশ করার জন্য আল্লাহর কাছে দোয়া করব? আল্লাহর নবীর উপরে তো সব সময় রহমত আসেনি, সব সময় অনবরত আল্লাহ রহমত বর্ষণ করতেছেন। তারপর আমরা বান্দারা কেন পাঠ করব? কারণ হলো, একটা বিয়ে বাড়িতে গেছেন, বরযাত্রী হয়ে বরের পক্ষে একটা বিয়েতে গেছেন, বর আপনার সামনেই বসে আছে, যে ছেলেটা বিয়ে করবে সে আপনার সাথেই পাশের টেবিলে এক জায়গায় বসেছে। এখন আপনি দেখতেছেন যে আপনার খাবার খাইতে খাইতে আপনার প্লেটে যা খানাগুলো ছিল খাবারগুলো খাওয়া শেষ হয়ে গেছে। এখন পাশেই বর, সেও খাচ্ছে, তার প্লেটেও খাবার আছে অল্প। এখন আপনি নিজের জন্য তো আর চাইতে পারবেন না, নিজের জন্য বলতে লজ্জা লাগবে যে এদিকে খাবার আনেন, অনেকে বলতে পারে না। তখন অনেকে করে কি যে ডাক দেয়, ভাই খাবার নিয়ে এদিকে আসেন, যে বরের প্লেটের খাবার শেষ হয়ে গেছে, ওর একটু খাবার দেন। আসলে ওই বরের প্লেটে খাবার দেওয়ার জন্য ডাকেন নাই, বরঞ্চ খাবার দিতে এসে দেখবে যে আপনি ডাকছেন, আপনার প্লেটেও খাবার নাই, আপনার প্লেটেও একটুখানি খাবার দিয়ে দেবে। এরকম করে না আমাদের সমাজে যে আমার প্লেটে খাবার নাই, আরেকজনের জন্য ডাকতেছি, তারে দিতে গিয়ে আমারও দিয়ে দেয়, মানে তার জন্য ডাকার উদ্দেশ্য হচ্ছে আমাকেও একটু দাও। আমার প্রিয় ভাইয়ের, এটার মাধ্যমে আমি বুঝাইতে চাইলাম এইটা, আমরা কেন আল্লাহ নবীর উপরে দরুদ পাঠ করব, কেন নবীজির উপরে রহমত পাশ করার রহমত আল্লাহ যাতে দেয় দোয়া কেন করব? কারণ হলো আমরা বান্দারা, আমাদেরই তো রহমত লাগবে, আমাদের তো রহমতের খাতা ফাঁকা, আমাদের উপরে রহমত আল্লাহ যে দেবেন, আমাদের উপরে রহমত কমে গেছে, এই রহমতটা কেমনে বাড়াবেন? আপনি আল্লাহ নবীর উপরে যত আল্লাহর নবীর ওপরে যত বেশি দরুদ পাঠ করবেন, আপনি আল্লাহর নবীর ওপরে যত বেশি দরুদ পেশ করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর নবীর ওপরে তো দরুদ দিচ্ছেনই, বরং আল্লাহর নবীর ওপরে দরুদ পেশ করার কারণে আপনার ওপরেও আল্লাহ রহমত দান করবেন। সুবহানাল্লাহ। রহমত দিয়া আপনার পুরা জীবনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভরপুর করে দেবে। কারণ কি? কারণ আপনি বাজারে গেছেন আপনার ছোট্ট একটা বাচ্চাকে নিয়ে, যাওয়ার সময় এক দোকানের সামনে দাঁড়াইছেন, আপনার এক পরিচিত লোক হঠাৎ করে আপনার সাথে দেখা দেখা হয়ে দুই চারটা গল্প করেই দেখবেন ওই দোকান থেকে একটা চিপসের প্যাকেট কিনে আপনার বাচ্চাকে দিয়ে দিচ্ছে, তাই না? এরকম চিপসের প্যাকেট কিনে আপনার আত্মীয় বা কেউ আপনাকে দেখছে, দেখে আপনার বাচ্চাকে দিয়ে দিচ্ছে। চিপসের প্যাকেটটা আপনাকে দিতে পারতো, আপনার বাচ্চাকে কেন দিল? কারণ আপনার বাচ্চাকে চিপসের প্যাকেট দেওয়ার কারণে যে ব্যক্তি দিল তারে কিন্তু আপনি ভালোবেসে ফেললেন। সুবহানাল্লাহ বলবেন না? তারে আপনি মনে মনে ভালোবেসে ফেললেন। ঠিক তেমন করে আপনি যদি আল্লাহর প্রিয়, আমাদের যেমন প্রিয় সন্তানকে চিপসের প্যাকেট যে দেয় তাকে আমরা ভালোবাসি, ঠিক তেমন করে আল্লাহর প্রিয় নবী, আল্লাহর প্রিয় হাবিব বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি কেউ আমরা দরুদ নবীজির উপর পাঠ করি, নবীজির উপরে দরুদ পেশ করি, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দরুদ পেশ করবেন তাকেও ভালোবাসবেন। সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার প্রিয় ভাইয়ারা লক্ষ্য করেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রব্বুল আলামিন বলেন, যদি কেউ আমার নবীজিকে ভালোবাসে, যদি কেউ ফাত্তাবিউনি, আমার নবীকে কেউ যদি অনুসরণ করে, তাহলে আমার নবীকে অনুসরণ করলেই সে আমি আল্লাহকে পেয়ে যাবে। শুধু তাই নয়, ওয়াল্লাহু গফুরুর রহিম, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ভালোবাসবে, আমার নবীকে যে অনুসরণ করবে, আমি আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার জীবনের গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় মুসল্লি কেরাম, আল্লাহর নবীকে ভালোবাসলে, নবীজির উপরে দরুদ পাঠ করলে আল্লাহর নবীর লাভ যতটুকু হবে তার চাইতে হাজার হাজার কোটি কোটি গুণ বেশি লাভ আমাদের নিজেরই হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য আমরা বেশি বেশি নবীজির উপরে দরুদ পেশ করব ইনশাআল্লাহ। দরুদ চমৎকার একটা ইবাদত, এমন চমৎকার ইবাদত হচ্ছে এই দরুদ, যেই দরুদের মাধ্যমে আল্লাহ রসুলের, আল্লাহর হাবিবের নিকটবর্তী হওয়া যায়। আল আদাবুল মুফরাদ ছয়শো ছেচল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে, নবী বলেন, ইন্না জিবরিল জানি ফাকালা, একদিন জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে আসলেন, আমি নবীর কাছে আসলেন। আসার পরে বললেন, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহর নবী বলেন, একদিন জিবরিল আলাইহিস সালাম, জিবরিল আমিন আমি নবীর কাছে আসলেন। আসার পরে বললেন, ও নবী, আপনার কোন উম্মত যদি আপনার কোন উম্মত যদি আপনি নবীর ওপরে একবার দরুদ পেশ করে, কয়বার? জোরে বলেন কয়বার? জিবরিল আমিন বলছেন, আপনার কোন উম্মত যদি আপনি নবীর ওপরে একবার দরুদ পেশ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার ওপরে, আপনার ওই উম্মতের ওপরে দশ দশ বার রহমত প্রেরণ করেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, শুধু তাই নয়, একবার দরুদ পেশ করলে দশটা রহমতই আল্লাহ দিবেন না, বরঞ্চ ওয়ারাফালাহু আশরা দারাজাত, বরঞ্চ আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার সম্মানের স্তর দশ গুণ বানায়া দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, তার মানে একবার দরুদ পেশ করলে আল্লাহ আপনার আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দশটা রহমত দান করবেন। শুধু তাই নয়, একবার দরুদ পেশ করলে আল্লাহ নবী আরো বলেন তার মর্যাদার স্তরও আল্লাহ দশ গুণ বাড়িয়ে দিবেন। আর আমরা দুনিয়ার মানুষরা আল্লাহর রহমত ছাড়া কিন্তু এক সেকেন্ডও বাঁচতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রহমত ছাড়া আমরা এক সেকেন্ডের জন্য বাঁচতে পারবো না। আমি তো বলি, মাছ যেমন পানি ছাড়া বাঁচতে পারে না, দুনিয়ার মানুষরাও তেমন আল্লাহ রহমত ছাড়া বাঁচতে পারে পারে না। আপনি মাছকে পানি থেকে বের করে আনবেন, বের করে আনলে বেশিক্ষণ কিন্তু মাছ জীবিত থাকতে পারে না। পানি থেকে বের করে আনলেন মানে মাছ কিছু সময় পর মারা যাবে অটোমেটিক। ঠিক তেমন করে এই মানুষদের উপর থেকেও যদি আল্লাহ রহমত উঠে যায়, আমাদের উপর থেকে আল্লাহ যদি তার রহমতকে উঠে নেন, তাহলে এই আল্লাহর রহমত ছাড়া আমরা কিন্তু দুনিয়ার কোনো মানুষ জীবিত থাকতে পারবো না, বাঁচতেও পারবো না। আমার প্রিয় ভাইয়েরা, এজন্য আল্লাহর রহমতের দরকার। মুসনাদে আহমদের আর একটা হাদিস, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা ওয়া হাত্তা আনহু আশরা খাতিয়াত। আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উপরে যে বান্দা এক একবার দরুদ পেশ করবে, একবার আমি নবীর উপরে দরুদ পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার উপরে দশটা রহমত দান করবেন। শুধু তাই নয়, একবার দরুদ পাঠ করলে ওই বান্দার উপর থেকে আল্লাহ দশটা বালা মুসিবত বিপদ বিপদ আপদ কাটায় দেন। সুবহানাল্লাহ। একবার দরুদ পাঠ করলে তিনটা জিনিস পাইলাম। এক নাম্বার, এই কয়েকটা হাদিস এক জায়গায় করলে আমরা তিনটা জিনিস পাইলাম। একবার দরুদ আল্লাহ নবীর উপরে একবার দরুদ পাঠ করলে ওই বান্দার উপরে আল্লাহ দশটা রহমত নাজিল করেন, ওই বান্দার সম্মানের স্তর আল্লাহ দশ দশ গুণ বাড়ায় দেন এবং ওই বান্দার দশটা বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ কাটিয়ে দেন। সুবহানাল্লাহ। তার মানে আমার প্রিয় ভাইয়েরা, আমি আপনি যদি বেশি বেশি দরুদ পেশ করি, বেশি বেশি দরুদ যদি আমরা পাঠ করি, তাহলে আমাদের বিপদ আপদ বালা মুসিবত কাটিয়ে দিবেন যিনি, তিনি কে? আল্লাহ আমাদের বিপদ আপদ বালা মুসিবত কাটিয়ে দিবেন। একবার দরুদ পাঠ পেশ করলে, একবার দরুদ পাঠ করলেই আল্লাহ আমাদের বিপদ মুসিবত কাটিয়ে দেবেন। কিন্তু আমাদের সমাজের অনেক মানুষের ধারণা, দরুদ পাঠ করলাম, দরুদ আমার প্রিয় ভাইয়েরা সংক্ষিপ্ত দরুদ আমরা যে নামাজের মধ্যে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এত বড় লম্বা দরুদ আমরা নামাজের মধ্যে পড়ি, বহু দরুদ আছে। আপনি যদি এত বড় দরুদগুলা সংক্ষিপ্ত সময়ে নাও পড়তে পারেন, শুধুমাত্র বলবেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি বলবেন? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি এইটাই কয়েকবার বলেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কয়েকবার এই ছোট্ট দরুদটাই পড়েন। যদি আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ছোট্ট দরুদটাই বারবার পড়েন, তাহলে আপনার বিপদ আপদ বালা মুসিবত আল্লাহ কাটায় দেবেন, আপনার ওপর রহমত বর্ষণ করবেন, আপনার সম্মানের স্তর আল্লাহ বাড়ায় দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই ছোট্ট দরুদই আপনি বেশি বেশি পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আমার প্রিয় ভাইরা লক্ষ্য করেন, আমরা এই বা অনেক সময় অনেকে আবার মনে মনে ভাবতে পারি যে দরুদ পাঠ করলাম, মনে করেন আপনি একটা গাড়ির জন্য আপনার সময় হাতে একদম কম, আপনি যাবেন ঢাকা, হাতে সময় কম, গাড়ির জন্য দাঁড়াইছেন, নওগাঁতে গিয়ে আপনার গাড়িতে ওঠা লাগবে। এখন চকশৈল্যা হাটে গেছেন অথবা মান্দা ফেরিঘাট গেছেন, যাওয়ার পরে সেখানে আপনি দাঁড়াইছেন গাড়ির জন্য, আপনার এক ঘন্টা হাতে সময় আছে, তারপরে আপনার মেইন বাস ছেড়ে দিবে, মেইন গাড়ি ছেড়ে দিবে অথবা ট্রেন ছেড়ে দিবে, আপনার এখন গাড়ি পাওয়া লাগবে। কিন্তু ওই জায়গায় আপনি দাঁড়িয়ে দরুদ পড়তেছেন, দরুদ পড়তেছেন, কিন্তু আপনি গাড়ি পাইলেন না। পড়তেছেন দরুদ কিন্তু কি পেলেন না, গাড়ি পেলেন না। এখন আপনি মনে মনে ভাববেন আসলে দুরূদ পড়ে তো মনে হয় হুজুর ওয়াজ করলো, দুরূদ পড়ে মনে হয় কাজ হয় না। এটা আপনার ভুল ধারণা। আবার আপনি দরুদ পাঠ করা শুরু করলেন, টাইম মতো গাড়ি চলে আসলো। এবার আপনি ভাবতেছেন হুজুর মনে হয় যে ওয়াজ করছে, যে দুরূদ পড়া শিখিয়ে দিছে, পড়লাম কাজে লাগলো। আবার কিছুক্ষণ পরে আর একটা কাজ আপনার হচ্ছে না, দরুদ পড়তেছেন তবুও হয় না। তখন আপনি আবার মনে করতেছেন না দরুদের মনে হয় কোনো কাজ হয় না। এই যে আমাদের ইমানটা উঠানামা করে উঠানামা করে, এই ইমান উঠানামা যদি করে তাহলে হবে না। কারণ হাদিসে কুদসির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আনা ইনদা যন্নি আবদি বিহি, আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মাধ্যমে হাদিসে কুদসিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে আমার বান্দা আমি আল্লাহর প্রতি ধারণা করবে যেমন, আমিও আমার বান্দার সাথে আচরণ করব তেমন। জোরে বলেন সুবহানাল্লাহ। আপনি যদি দরুদ পেশ করেন, নবীজির উপর দরুদ পাঠ করার পরে ধারণা করেন এমন যে আল্লাহ এই কাজটা করে দিবেনই দিবেনই, তাহলে দেখবেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার ধারণা মোতাবেক ওই কাজটা করে দিয়েছেন। আর আপনার ধারণার মধ্যে যদি দুর্বলতা থাকে, দরুদ পড়েও কোনো কাজ হবে হবে না। আপনার আল্লাহর প্রতি বিশ্বাস যেমন, আল্লাহর আচরণ হবে আপনার প্রতি তেমন। আমার প্রিয় ভাইয়েরা লক্ষ্য করেন, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর প্রতি যদি আমরা পরিপূর্ণ বিশ্বাস আস্থা স্থাপন করতে পারি, তাহলে আমাদেরকে সমস্ত রকম বিপদ থেকে, মুসিবত থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করবেন। আপনার এমন ঈমান আনতে হবে, নবী মূসার মতো ঈমান আপনার আনা লাগবে। আপনি বিপদে পড়েছেন, আপনি আল্লাহর কাছে বলবেন আল্লাহ আমাকে এই বিপদ থেকে উদ্ধার করবেনই। এমন ঈমান আপনার আনা লাগবে, এই বিপদ থেকে আল্লাহ আমাকে উদ্ধার করবেই। এই রকম ঈমান যদি আপনি আনতে পারেন নবী মূসা আলাইহিস সালামের মতো, আল্লাহ নবী হযরতে মূসা আলাইহিস সালাম কেমন ঈমান তিনি এনেছিলেন, এই নবী মূসা আলাইহিস সালাম কেমন ঈমান এনেছিলেন। রাতের বেলা আল্লাহ রাব্বুল আলামিন নবী মূসাকে বলেছিল, মূসা তুমি তোমার এলাকার বানি ইসরাইলদেরকে নিয়ে চলে যাও, তুমি এই মুহূর্তে তুমি এই মিশর ছেড়ে চলে যাও। বানি ইসরাইলকে নিয়ে রাতের বেলা মূসা নবী বের হয়ে গেল। কোন পথের ঠিকানা জানা নাই। গভীর রাত্রে যখন মূসা নবী বানি ইসরাইলের দল নিয়ে চলে যাচ্ছে, এমন সময় রাতের বেলা ফেরাউনের দরবারে খবর চলে গেল, নবী মূসা সে তো চলে যাচ্ছে, এলাকা ছেড়ে পালায়া যাচ্ছে, বানি ইসরাইলের সবাইকে নিয়ে চলে যাচ্ছে। ওই নবী মূসাকে হত্যা করা লাগবে বানি ইসরাইলদেরকে সহ। ফেরাউনের দলবল পিছন দিক থেকে ধাওয়া করলো। এমন সময় তারা যাইতে যাইতে ওই লোহিত সাগরের কিনারায় চলে আসলো। এবার মুসার সঙ্গে থাকা বনি ইসরাইলরা ডাক দিয়ে বলে, মুসা ও মুসা, তুমি আমাদেরকে কোন জায়গায় নিয়ে আসলা? সামনেও বিপদ, পিছনেও বিপদ। পিছন দিকে ওই যে ফেরাউনের রাজদরবার থেকে ফেরাউনের সৈন্যবাহিনীরা আমাদেরকে হত্যা করার জন্য চলে আসছে, আর সামনের দিকে সমুদ্র। দিনের বেলা যদি আমাদেরকে নিয়ে আসতা তাহলে হয়তোবা আমরা বাঁচার একটা পথ দেখতে পাইতাম, কিন্তু এমন রাত্রে আমাদেরকে আনলা যেই সময়ে বাঁচার পথটাও তো আমরা দেখতে পাইতেছি না। আমার প্রিয় ভাইয়ের, এমন সময় আল্লাহ নবী মুসা বলেছিল, তোমরা ভয় করো না, চিন্তা করো না, এই রাতের বেলা যে আল্লাহ রব্বুল আলামিন আমি মুসাকে আসার জন্য অর্ডার দিয়ে দিয়েছেন, ওই আল্লাহ রব্বুল আলামিন এই রাতের বেলায় আমাদেরকে পথ দেখাবেন। সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, গভীর রাত্রিতে আল্লাহর অর্ডার হয়ে গেল মুসার ওপর, আল্লাহ সন্তুষ্ট হয়ে গেলেন। মুসাকে বলে, মুসা, তোমার হাতের লাঠি দিয়া সমুদ্রের উপরে, লোহিত সাগরের উপরে বাড়ি দিয়া দাও। আল্লাহ নবী মুসা সমুদ্রের উপরে এমন জোরে লাঠি দিয়ে আঘাত করলেন, একটা আঘাতের সঙ্গে সঙ্গে বানি ইসরায়েলের বারোটা গোত্রের জন্য আল্লাহ বারোটা সমুদ্রের ভিতরে দিয়া বারোটা রাস্তা বানায় দিলেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা আমার, এমন ঈমান আনা লাগবে আল্লাহ আমাকে সাহায্য করবেই। নবী ইব্রাহিম আলাইহিস সালাম তাকে যখন আগুনের মধ্যে ফেলায়া দিবে, কয়েকদিন ধরে অগ্নিকুণ্ড জ্বালায়া ওই অঙ্গারের মধ্যে নবী ইব্রাহিমকে ফালায়া দিবে নমরুদ। এমন সময় হযরতে ইব্রাহিম আলাইহিস সালামকে নিয়ে আগুনের মধ্যে যখন ফালায়া দেওয়া হলো, জিবরাইল আমিন এসে বলে, ও নবী ইব্রাহিম, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে পাঠিয়েছেন, আমি জিবরাইলের পাখা দিয়ে একটা ঝটকানি দিলে আমি জিবরাইলের পাখার এক বাড়িতে এই সমস্ত আগুন নিভে যাবে, আপনি শুধু একবার অনুমতি দিয়ে দেন। আল্লাহর নবী ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বললেন, রে ভাই জিবরাইল, তোমার পাখা দিয়া বাড়ি দেওয়া লাগবে না, বরং সে আল্লাহ রব্বুল আলামিন আমি নবী ইব্রাহিমকে এই জায়গায় এই পরীক্ষায় ফেলেছেন, আমার ওই আল্লাহ নিজে আমাকে অবশ্যই অবশ্যই সাহায্য করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ তখন ইব্রাহিম নবীর জন্য ওই আগুনকে সালামা বলে শান্তিদায়ক হয়ে যাওয়ার জন্য আগুনকে অর্ডার করে দিলেন। আগুন শান্তিদায়ক হয়ে গেল, এতটাই শান্তিদায়ক হয়ে গেল যে আগুনের মধ্যে ইব্রাহিম নবীর একটা পশম পর্যন্ত পড়ল না। সুবহানাল্লাহ। নবী ইব্রাহিমের বিশ্বাস ছিল আল্লাহ আমাকে সাহায্য করবেনই।
এমন বিশ্বাস যদি আমরা আনতে পারি তাহলে অবশ্যই আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অবশ্যই আমাদেরকে হেফাজত করবেন। তিরমিজির মধ্যে আর একটা হাদিস আসছে, আন উমর ইবনে ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইন্নাদ দুআ মাওকুফুন বাইনাস সামাই ওয়াল আরদ। আমরা যখনই কোনো দোয়া করি তখন এটা আসমান এবং জমিনের মাঝে ঝুলন্ত অবস্থায় থাকে। লা ইয়াদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমরা যখনই কোনো আমল করি, হযরত ওমর ইবনুল খাত্তাব তিনি বলছেন সে আমলটা আসমান এবং জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে, এবং যখন আমরা লা ইয়াদু মিনহু শাইউন হাত্তা তুসাল্লি আলা নাবিয়িকা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যখনই নবীর উপরে দরুদ পেশ করি, ওই আমলটা প্রথমে আমলটা আসমান জমিনের মাঝখানে ঝুলে থাকে, আর নবীর উপরে দরুদ পেশ করার সাথে সাথে ওই নবীজির দরুদটাই ওই আমলটাকে ঠেলে ঠেলে আল্লাহর আরশে আজিমে নিয়ে যায়। সুবহানাল্লাহ। তার মানে আমি আপনি যখন কোন আমল করি, ওই আমলটা সরাসরি পৌঁছে যায় না, আসমান জমিনের মাঝখানে ঝুলন্ত অবস্থায় থাকে। এরপরে আপনি যখন নবীজির উপরে দরুদ পেশ করেন, ওই দরুদটা ঠেলে ঠেলে আমলটাকে আল্লাহর নিকটে নিয়ে যায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা, এজন্য আমাদের উচিত বেশি বেশি নবীজির উপরে দরুদ পেশ করা, নবীজির উপরে দরুদ পাঠ করা। আপনি যত বেশি দরুদ পেশ করবেন, আপনি যে কোনো দোয়া করলে দোয়া করার আগে পরে আপনি দরুদ পড়ে নেবেন। আপনি কি করবেন? দোয়া করবেন যখন একাকী দোয়া করেন, যেমনিই দোয়া করেন, আল্লাহর কাছে দোয়া করলেই দোয়া করার আগে বা পরে আপনি বেশি বেশি একটু দরুদ পেশ করে নেবেন, নবীজির উপরে দরুদ পাঠ করে নেবেন, তাহলে এই দরুদটাই আপনার সমস্ত দোয়াকে দোয়াগুলোকে ঠেলে ঠেলে আল্লাহর নিকটে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।